আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে, আর আপনাদের মাঝে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে মধুজা, আর এই শাড়িটার প্রাইস হচ্ছে 750 টাকা। তো আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর যারা দোকানে এসে নিতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা দেশে থাকবে হোম সার্ভিস। আমাদের এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন। তো এই যে দেখেন শাড়িগুলো খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা শাড়ি থাকবে 100% রং পাকা, কালার গ্যারান্টি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইন। তো আমি একটা ব্লাউজ পিস আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এখানে 1 মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়। মাত্র 750 টাকা করে প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই যে দেখেন, এই সেম ডিজাইনটার উপরে কালার হবে টোটাল 6টা কালার। আপনারা একই কালারের যদি বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে তৈরি করা আছে, যাদের প্রয়োজন যে একই কালার নিতে চান সেটা নিতে পারবেন। 750 টাকা করে পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজাইনের শাড়িগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার করা আছে, মাত্র 750 টাকা। যারা দোকানে আসতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের সম্পূর্ণ ঠিকানাটা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন।
প্রতি বছর একটু চাপ হয়।
আর এটা হবে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার করা আছে, এই যে দেখেন এই কালারটা,
সুরাত ভাই, সুরাত ভাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার করা আছে, এই যে আঁচল, মাত্র 750 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আলাদা আলাদা করা আছে এবং মার্জিত কালার করা আছে প্রত্যেকটা শাড়ির সাথেই। প্রত্যেকটা শাড়ির কালারই কিন্তু খুবই সুন্দর চমৎকার কালার করা আছে। 750 টাকা করে এই শাড়িগুলোর প্রাইস। এই যে দেখেন এটার কালারটা ছোট প্রিন্টের উপরে করা আছে, খুবই চমৎকার ডিজাইনের উপরে করা আছে। এই যে আঁচলের ডিজাইন হবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।